না, প্রেম মানে যন্ত্রণা, ও প্রেম মানে যন্ত্রণা, প্রেম ছাড়া বাঁচা যায় না। কি করে যে থাকি বলো না, ও কি করে যে থাকি বলো না। আপনারা যারা আমার লাইভ দেখছেন তাদের কাছে করজোড়ে আবেদন, আমরা এভাবে পথে ঘুরে ঘুরে হাটে মাঠে আমরা কিছু অর্থ সংগ্রহ করার চেষ্টা করছি। এই যে এটা বিকাশ দা, ওরা কি করছে, এক একদিকেই যাচ্ছে। আমি বলছি যে একবারে দুটা কভার করো, কিন্তু ওরা পারছে না। একটু থাকো তুমি কিছুক্ষণ, এটাকে নিয়ে একে নিয়ে একটু করো। ওরা পেছনে মনে হয় আছে, পেছনে আছে এখন। তো আমরা এভাবে যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাকে দেখতে পাচ্ছেন, আমি যতদূর পর্যন্ত পৌঁছাতে পারছি, আপনারা অনেক সাহায্য করেছেন অলরেডি, আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়েছেন আপনারা। আমি চাইব আরো যারা আমার দেখছেন, আমার লাইভ দেখছেন, আপনারা দশ বিশ পঞ্চাশ টাকা যে যতটুকু পারেন আমাদেরকে সাহায্য করবেন। আমাদের লাইভের ক্যাপশনে দেওয়া আছে ফোনপে, গুগল পে এবং অ্যাকাউন্ট নাম্বার। দয়া করে আপনারা যারা এই মহৎ কাজে সাথী হতে চান তারা আপনাদের ইচ্ছে মতো করে যে যতটুকু পারেন সাহায্য করবেন। আমার ছেলেরা যাইতে তোমার কাছে, আমি আসতেছে তো, যাইতে তোমার কাছে, ঠিক আছে। আচ্ছা, ভাওয়াইয়া গান করি। আমার উত্তরবঙ্গ যেহেতু, আমার ভাওয়াইয়া গান খুব ভাল লাগে। একবার হরি বল মন রসনা, মানব দেহার গৈরব কইর না। ওই একবার হরি বল মন রসনা, মানব দেহার গৈরব কইর না। এই মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙিলে হইবে খণ্ডরে খণ্ড। মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙিলে হইবে খণ্ডরে খণ্ড। ভাঙলে দেহা জোড়া নিবে না, আরে ভাঙলে দেহা জোড়া নিবে না। একবার হরি বল মন রসনা, মানব দেহার গহিরব কইর না। ওই একবার হরি বল মন রসনা, মানব দেহার গহিরব কইর না।
আরে টাকা পয়সা ভিটা বাড়ি, জীবন গেলে সব রইবে রে পড়ি। টাকা পয়সা ভিটা বাড়ি, জীবন গেলে সব রইবে রে পড়ি। সঙ্গের সাথী কেউ তো হবে না, তার সঙ্গের সাথী কেউ তো হবে না। একবার হরি বলো মন রসনা, মানব দেহার গহিরব কইর না। ওই একবার হরি বলো মন রসনা, মানব দেহার গহিরব কইর না।
তো তোমরা সবাই দেখতেছো লাইভে, আমরা এখন হাজারহাট বাজারে আছি। তো তোমরা
লাইভটা অনেকে লাইভটা দেখে কল করতেছে, তো তুমি একটু বলে দিবা যে আপনারা এখন কল করবেন না, যেহেতু প্রোগ্রাম চলছে। হ্যাঁ,
তোমরা সবাই দেখতেছো আমরা হাজারহাট বাজারে আছি।
আরে বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
তো অনলাইনে ক্যাপশনে দেওয়া আছে যারা যারা বন্যার বিষয়ে সাহায্য করতে চান, তো ব্যাংকের নাম্বার, আইএফসি কোড সব দেওয়া আছে।
বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
তো কাইন্ডলি তোমরা দশ পাঁচ টাকা যে যতটুকু পারবে সাহায্য করবে।
এই ভব নদী কেমনে হব পার, আরে এই ভব নদী কেমনে হব পার।
আর লাইভ দেখে নাম্বার দেখে কারা যারা যারা কল করতেছেন প্লিজ কল করবে না, লাইভটা করতেছি ডিস্টার্ব হচ্ছে।
একবার হরি বলো মন রসনা, মানব দেহার গহিরব কইর না। ওই একবার হরি বলো মন রসনা, মানব দেহার গৈরব কইর না। আরে মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙলে হইবে খণ্ডর খণ্ড। মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙলে হইবে খণ্ডর খণ্ড। আমার টিমের কাছে অনুরোধ, টিমের কাছে অনুরোধ, আপনারা দুটা ভাগে বিভক্ত হয়ে দুটো গলি একবারে করুন, তাহলে আমাদের সময় কম লাগে, বেশি সংখ্যক মানুষের কাছে আমরা পৌঁছাতে পারবো। আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, যারা আমার আওয়াজ শুনতে পাচ্ছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, উত্তরবঙ্গের বন্যা প্লাবিত মানুষদের জন্য একটু হাত বাড়িয়ে দিবেন, আপনাদের সাহায্যের হাত বাড়িয়ে দেবেন। আমরা যেন বেশি সংখ্যক ত্রাণ নিয়ে তাদের কাছে পৌঁছতে পারি এবং আপনাদের এই ক্ষুদ্র ক্ষুদ্র দেওয়া আমাদের কাছে একটা বিশাল অঙ্ক দাঁড়াবে এবং সেই অঙ্কের অর্থরাশি দিয়ে আমরা বন্যাপ্লাবিত মানুষদের পাশে দাঁড়াতে চাই। আমি উত্তরের মনীন্দ্র, মনীন্দ্র বর্মন অ্যান্ড টিমস, আমরা এভাবে পথে ঘাটে গান গেয়ে বেড়াচ্ছি এবং আমার দাদা ভাই বন্ধুরা আমাকে যেভাবে হেল্প করছে, সত্যি মানুষের জন্য কিছু করতে পারলে ভীষণ ভালো লাগে। মানুষ মানুষের জন্য এই মন্ত্রকে সামনে রেখে আমরা পথে নেমেছি। আপনারা যে যার মতো করে আসবেন, আপনাদের সাধ্য মতো আপনারা আমাদের দান বাক্সে দান করে যাবেন।
এই মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙলে হইবে খণ্ড রে খণ্ড। মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙলে হইবে খণ্ড রে খণ্ড। মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড রে খণ্ড। আরে মানব দেহা মাটির ভাণ্ড, ভাঙলে হইবে খণ্ড রে খণ্ড। ভাঙলে দেহা জোড়া নিবে না, আরে ভাঙলে দেহা জোড়া নিবে না। একবার হরি বল মন রসনা, মানব দেহার গৌরব কইর না। একবার হরি বল মন রসনা, মানব দেহা গৌরব কইর না। একবার হরি বল মন রসনা, মানব দেহার গৌরব কইর না।
তো
হরে বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
তোমরা যারা যারা লাইভ দেখে কল করতেছো প্লিজ কল করো না, কারণ লাইভ করতে ডিস্টার্ব হয়, লাইভটা কেটে যায় বারবার।
বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
তো অনুগ্রহ করে লাইভটাতে কেউ কল করবে না।
বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
আর তোমরা যারা যারা অনলাইনে দেওয়ার ইচ্ছুক আছো তো তারা
এই ভব নদী কেমনে হব পার, আরে এই ভব নদী কেমনে হব পার।
প্লিজ ওই জায়গায় ফোনপে নাম্বার, ব্যাংকের নাম্বার দেওয়া আছে, তোমরা সবাই দিয়ে দিবে।
একবার হরি বলো মন রসনা, মানব দেহার গহিরব কইর না। বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
হ্যাঁ ক হ্যাঁ
বেলা ডুবিলে হইবে রাতি, সঙ্গে নাই মোর সঙ্গের সাথী।
হ্যাঁ ঠিক আছে।
এই ভব নদী কেমনে হব পার, আরে এই ভব নদী কেমনে হব পার। একবার হরি বলো মন রসনা, মানব দেহার গহিরব কইর না। ওই একবার হরি বলো মন রসনা, মানব দেহার গহিরব কইর না। আপনারা যে যার মতো এগিয়ে আসবেন। বন্যা প্লাবিত মানুষদের পাশে দাঁড়ানোর জন্য আপনাদের ক্ষুদ্র ক্ষুদ্র দান আমরা সেই প্লাবিত মানুষদের কাছে পৌঁছে দেবো, এই আশা প্রত্যাশা নিয়ে আমরা পথে বেরিয়েছি। আমার মনীন্দ্র, উত্তরের মনীন্দ্র অ্যান্ড টিমস দাঁড়ে দাঁড়ে ঘুরছে, আপনারা যে যার মতো করে সাহায্য করবেন। চলো আগাই।
আমাদের এখানে আর একজন লাগতো মেশিনটা বহন করার জন্য।
সোনার চাঁদ চাঁদ রে, চান্দ হারাইলাম নৈদাতে। সোনার চাঁদ চাঁদ রে, চান্দ হারাইলাম নৈদাতে। দুধ মিঠা দই মিঠা আরো মিঠা ননি, দুধ মিঠা দই মিঠা আরো মিঠা ননি, তার চাইতে অধিক মিঠা রে হারে মাও সে জননী। সোনার চাঁদ চাঁদ রে, চান্দ হারাইলাম নৈদাতে। সোনার চাঁদ চাঁদ রে, চান্দ হারাইলাম নৈদাতে।
আমরা উত্তরবঙ্গের বন্যা প্লাবিত মানুষদের কিছু ত্রাণ সামগ্রী দান করব বলে পথে পথে বেরিয়েছি, আপনাদের কাছে পৌঁছেছি। আপনারা যে যার মতো সাধ্যমতো এসে দান করে যাবেন আমাদের দান বাক্সে। আপনাদের এই ছোট ক্ষুদ্র ক্ষুদ্র দান একটা বড় রাশিতে পরিণত হবে এবং আমরা বন্যা প্লাবিত মানুষদের জন্য এই ত্রাণ বিলি বিতরণ করব। আপনাদের এই দান মহান দান হিসেবে গৃহীত হবে। আপনারা যে যার মতো করে আসবেন। আমি উত্তরের মনীন্দ্র, মনীন্দ্র বর্মন অ্যান্ড টিমস, আমরা বেরিয়েছি আজ পথে পথে।
নিমের তলত বৈশরে বাছা, নিমের ছির পাতা, নিমের তলে বৈশরে বাছা, নিমের ছির পাতা, তাই তোরে হরিয়া নিল রে। হারে সোনা মুখের কথা, সোনার চাঁদ চাঁদ রে, চান্দ হারাইলাম নৈদাতে। সোনার চাঁদ চাঁদ রে, চান্দ হারাইলাম নৈদাতে।
আমার আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে, আমাদের টিম আপনাদের দোকানে দোকানে বা যারা পথচারী তারাও আমাদেরকে সাহায্য করতে পারেন। আপনারা যে যার মতো করে এগিয়ে আসবেন, আপনাদের স্বাগত জানায় উত্তরের মনীন্দ্র অ্যান্ড টিমস।
বৈরাগী না হইও বাছা, সন্ন্যাসে না যাইও। বৈরাগী না হইও বাছা, সন্ন্যাসী না হইও। ঘরে বসে কৃষ্ণর নামটি রে বাছা মাওকে শুনাইও। সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নৈদাতে। সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নৈদাতে। দুধ মিঠা দই মিঠা আর মিঠা ননি, দুধ মিঠা দই মিঠা আর মিঠা ননি, তার চাইতে অধিক মিঠা রে, তার চাইতে অধিক মিঠা রে বাছা মাও সে জননী।
তো আমরা এখন সবাই হাজরাহাট বাজারে আছি। তো তোমরা প্লিজ অনলাইনে যে যতটুকু পারো সাহায্য করে দিও, আর অনুগ্রহ করে কেউ কল করবে না অনলাইনে নাম্বার নিয়ে, তাতে অসুবিধা হয়।
সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নৈদাতে। সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নৈদাতে।
হ্যালো গাইস,
হুম দুধ মিঠা দই মিঠা আর মিঠা ননি, দুধ মিঠা দই মিঠা আর মিঠা ননি, তার চাইতে অধিক মিঠা রে বাছা মাও সে জননী। সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নৈদাতে।
তুই কোনে থাকো? তোরা বক্সটা উবাই শুনিতে পারস না? পাগল।
সোনার চাঁদ চাঁদ রে, চাঁদ হারাইলাম নৈদাতে। নিমের তলে বৈশরে বাছা, নিমের ছির পাতা, নিমের তলে বৈশরে বাছা, নিমের ছির পাতা, কায় তোরে হরিয়া নিল রে ওরে সোনা মুখের কথা সোনার চান, চান রে চান্দ হারাইলাম নৈদাতে। সোনার চান, চান রে চান্দ হারাইলাম নৈদাতে। আমরা বন্যা প্লাবিত মানুষদের জন্য আপনাদের দাঁড়ে দাঁড়ে পৌঁছে গেছি। আপনারা যে যতটুকু পারেন আপনারা সামর্থ্য অনুযায়ী আমাদেরকে সাহায্য দান করবেন। আপনাদের এই সাহায্য আমরা বন্যা প্লাবিত মানুষদের হাতে তুলে দেব। সকলের কাছে অনুরোধ, আপনাদের এই দান মহান দান হিসেবে গৃহীত হইবে। আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ যারা এখনো পর্যন্ত আমাদেরকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে অবধি সাহায্য করেছেন।
তো তোমাদের সবাইকে বলতে, তোমরা অনেকজন অনেক টাকা অনেক দিক থেকে খরচা করে ফেলো, তো সবাই প্লিজ পাঁচ দশ টাকা
সবাই একটু দান করলে ভালো হয়।
তোমরা করতে থাকো, আমরা পিছন দিকে আগাই চলে যাই।
যা খুশি পারো পাঁচ দশ টাকা করে তোমরা ওই জায়গায় ব্যাংকের নাম্বার টাম্বার ফোনপে সব দেওয়া আছে, ওই জায়গায় পে করে দিবে।
ওরে মহাও জননী আমার উত্তর
কারণ উত্তরবঙ্গের এবং বন্যাতে অনেক মানুষের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, তো তোমরা সবাই প্লিজ দিয়ে দিবে।
বাংলা হে, আজি মহাও
কাকু আপনি কিছু বলেন।
আমি বলবো সবাই কিছু দান করেন বন্যার্ত মানুষের জন্য।
জননী আমার উত্তর
অনেক দিকে তো অনেক পয়সা খরচা হয়, তবুও দুই এক টাকা যা পারে সবাই দান করেন।
বাংলা হে।
বাইরে।
ধন্যবাদ। আর তোমরা লাইভটা কন্টিনিউ করো।
তোমার বুকে সোনার মাটি মা, নদী জলার হাওয়া, তোমার বুকে সোনার মাটি মা, নদী জলার হাওয়া, মানসি করিলেন আমার গিহিলা, আমরা তোমার ছাওয়া হে মহাজননী আমার উত্তর বাংলা হে। হাজি মহাজননী আমার উত্তর বাংলা হে। আমরা উত্তরবঙ্গ।
বন্যা প্লাবিত মানুষদের জন্য আপনাদের দ্বারে দ্বারে এসেছি। আপনারা যে যার মতো দান করবেন, আপনাদের এই দান মহান দান হিসেবে গৃহীত হইবে।